কবি মীনাক্ষী দাসের লেখা অন্তরালে। আমায় নিয়ে বলার মতন তেমন কিছুই নেই। জীবন আমার আট পৌড়ে, ভীষণ সাদা মাটা, যেমনটা ঠিক এলোমেলো ঘরের দক্ষিণ পাশে আপন মনে ঝুলে থাকে একলা বারান্দাটা। আমায় নিয়ে বলার মতন কি আর এমন আছে? একঘেয়ে সেই একই সুরে বাজছি ক্রমাগত। সবার থেকে নিজেকে রোজ সরিয়ে নিতে নিতে আমিও আজ ছাদের কোণে চিলে কোঠার মতো। আমায় নিয়ে বলার মতন সত্যি কিছু নেই, যা ছিল তা ফুরিয়ে গেছে, লাভ নেই আর জেনে। খরায় খরায় গাছগুলো সব শুকিয়ে যাবার পর কি হবে এই অরণ্যে আর বৃষ্টি ডেকে এনে? চাই না আমি আমায় নিয়ে গল্প লেখা হোক, গল্প নাকি সত্যি হলে আকাশ ভেঙে পড়ে। তার চেয়ে নয় সারা জীবন ফল্গুধারা হয়েই মাটির নিচেই বইব সবার চোখের অগোচরে।